মুসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনলাম। ফেরাউন তার হাতে পায়ের মধ্যে পেরাক লাগিয়ে দেয়, নিচে পাথর উপরে পাথর দিয়ে চাপা মেরে রাখে। তারপরেও আসিয়া, তারপরেও আহাদ আহাদ বলতে থাকে। ফেরাউন মুখের কাছে নিয়ে যখন কান পেতে যখন শোনে আসিয়া আহাদ আহাদ বলে, এবার ফেরাউনকে আসিয়া বলে, ফেরাউন যতই কষ্ট দাও, যতই আঘাত করো না কেন, আঘাত সহ্য করতে পারবো, কিন্তু ঈমান ছাড়তে পারবো না। সুবহান আল্লাহ তাআলা সুসংবাদ পাঠিয়ে দেয়, আসিয়া সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে ঘর বানিয়েছে। আসিয়া বলে, আল্লাহ শুধু জান্নাতের মধ্যে ঘর বানালে হবে না, জান্নাতের মধ্যে ঘর এমন জায়গায় বানাতে হবে যাতে করে আমার ঘরের মধ্যে থেকে আপনাকে আমি সরাসরি সব সময় দেখতে পাই। সুবহান রব্বি বিনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আমার জন্য জান্নাতে ঘর বানান, যেই ঘরের মধ্যে থেকে আপনাকে দেখতে পাই এমন আপনার কাছাকাছি ঘর আমি চাই। মুহতারাম হাজিরিন, হযরতে আসিয়া সে সহ তিনজন নবীজিকে এসে, নবীজির মা আমেনাকে এসে মালা পরায়, সংবর্ধনা দেয় যে আমাদের সর্দার আসতেছে জান্নাতে, তার সাথে আমাদের বিবাহ হবে, সে আগমন করতেছে, এই জন্য তোমাকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা এসেছি। মুহতারাম হাজিরিন, এবার আমেনা বলে আব্দুল মুত্তালিবকে, বাবা আমাকে মহিলারা এসে সংবর্ধনা দিয়েছে, শুধু তাই নয়, আমি যখন পাথরি জমিন দিয়ে আমি যখন চলি, তখন পাথরি জমিন সাধারণত গরম হয়ে যায়, পিচ ডালা রাস্তা যেমন গরম হয়, পাথরি জমিন গরম হয়। কিন্তু আমেনা বলে, আমি যখন পাথরি জমিন দিয়ে হাঁটি তখন আমি কোনো গরম অনুভব করতে পাই না, পায়ের নিচ থেকে শীতলতা আমি অনুভব করতে পারি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমেনা বলে, আমি যখন রাস্তা দিয়ে যখন যাই, মেঘমালা আমাকে ছায়া দেয়, জমিনের পাথরগুলো আমার পায়ের নিচে যখন পড়ে, আমি ওই পায়ের নিচের পাথরগুলোতে কোনো আঘাত পাই না, ওই পাথরগুলো আমার কাছে তুলার মতো নরম মনে হয়। সুবহানাল্লাহ। মুহতারাম।
হাজিরিন, নবীজি জমিনে আগমন করেছেন, পৃথিবীতে আগমন করেছেন। আগমন করার সঙ্গে সঙ্গে এবার গায়েব থেকে আওয়াজ আসে, মা থেকে সন্তানকে আলাদা করে দাও। ঘরের ছাদ ফাঁকা হয়ে যায়। গায়েবী থেকে আমেনা আওয়াজ শুনতে পায় যে মা থেকে সন্তানকে আলাদা করে দাও। আমেনা বলে, আমি চিন্তিত ছিলাম, আওয়াজ শুনতে শুনতে দেখে আমার কোলে আমার সন্তান নেই। মুহূর্তের মধ্যে সন্তান আমার কোলের থেকে উধাও হয়ে গেছে। কারণ এদিকে দিন আল্লাহ তাআলার কাছে আগমন করেছিল, আল্লাহ তোমার বন্ধুকে আমার দিনের মধ্যে তুমি আগমন করাও, আমি ধন্য হব। রাত্রি বলে রাত্রি বেলা পাঠাও, আমি ধন্য হব। আল্লাহ তাআলা।